আল্লাহর দরবারে হাত তুলি, আশা করা যায় আল্লাহ পাক আমাদের আজকের মোনাজাত, আজকের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাজার হাজার মানুষ, আমরা একটু গুরুত্ব দেই ভাই, জবানটা পরিষ্কার হবে ইনশাআল্লাহ, ইমানও মজবুত হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين والعاقبة للمتقين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته يا أكرم الأكرمين. اللهم اغفر لنا ولوالدينا، اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আরশ কুরসি লৌহ কলম কুল কায়নাতের মালিক আয় আল্লাহ, তোমার শাহী দরবারে মধ্য রজনী পার হয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে রাত। আমরা কোরআনের তাফসীর শেষ করে এখন যার যার বাড়িতে যাওয়ার আগ মুহূর্তে তোমার শাহী দরবারে ভিক্ষুকাল কাঙ্গালের বেশে জীবনের সমস্ত গুনাহ মাথায় বোঝা বানাইয়া মাপের বড় আশা নিয়া তোমার শাহী দরবারে দুইটা হাত বাড়াইলাম। আয় আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা বান্দা দুর্বল, এই কারণে শয়তানে ধোঁকা দেয়, নফসে ধোঁকা দেয়, যার কারণে আমরা একের পর এক গুনাহ করে ফেলি। গুনাহ করা সম্পন্ন হয়ে গেলেই তখন তোমার ভয় অন্তরে ঢুকে। আয় আল্লাহ, শয়তানের ধোঁকায় যখন গুনাহ করি তখন বুঝতে পারি না মালিক, কিন্তু গুনাহ শেষ হওয়ার পরে অনুশোচনা চোখের গুনাহগুলো পানিতে ভিজে যায়। রব্বুল আলামিন, আয় আল্লাহ, দারুল ইমতিহান বানাইয়া দুনিয়াতে পাঠাইয়া পিছনে আবার শয়তান আর নফসকে দিয়া দিলা। আয় আল্লাহ, মাঝে মধ্যেই আমরা ফেল করে বসি, মাঝে মধ্যেই আমরা ব্যর্থ হয়ে যাই, কিন্তু একটা জিনিস বিশ্বাস করি, দুনিয়াতে আমাদের মালিক বলতে এবং আখিরাতে মালিক বলতে তুমি ছাড়া কেউ না। আয় আল্লাহ, আমি ছাড়াও তোমার কত বান্দা যে আছে আল্লাহ, আমি ছাড়া তোমার বহু বান্দা আছে, অভাব নাই, কিন্তু তুমি ছাড়া যে আমার কোনো ইলাহ নাই। আল্লাহ, আমি ছাড়া তোমার বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া যে আমার মালিক নাই। আল্লাহ, দয়া করে তুমি আমাদের জিন্দেগির তামাম গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যারা হাত তুলেছি কতজন বাবা হারা মা হারা জানি না, তবে এটা বিশ্বাস করি আমার মতো অনেকে মা হারা বাবা হারা। কোন মাহফিলে গেলে দোয়ার যখন আবেদন করা হয় আর কেউ যখন বাপ মার জন্য দোয়া চায় তখন কলিজা মোচড় দিয়া ওঠে। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি অনেকেই মা হারা বাবা হারা। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মারে আল্লাহ এই মুহূর্তে তুমি কবরের আযাব থেকে মুক্তি দান করো। আয় আল্লাহ, তাদের দরজাত বুলন্দ করে দাও। আয় আল্লাহ, আমরা তাদের জিন্দা সন্তান হইয়া তোমার দরবারে ফরিয়াদ করি। আজকে যে তাফসীর মাহফিলে অংশগ্রহণ করলাম, নজরানা হিসেবে আমাদের আব্বা আম্মার কবরে পৌঁছাইয়া দাও।
আল্লাহ তাআলা, ও মালিক, যারা হাত তুলেছি প্রত্যেকেই জানি কি গুনাহ করেছি, আমরা সবাই জানি, প্রত্যেকেই জানি। যদিও আমার গুনাহ আমার ছেলে জানে না, আমার গুনাহ আমার স্ত্রী জানে না, আমার গুনাহ আমার মুরিদানরা জানে না, আমার গুনাহ আমার অনুসারীরা জানে না, কিন্তু মালিক আমি তো জানি কি গুনাহ করেছি। এইভাবে আমার সাথে এই মুহূর্তে যে হাজার হাজার জনতা হাত তুলছেন, সবাই কিন্তু জানেন কি গুনাহ করেছেন, আমিও জানি কি গুনাহ করেছি। কিন্তু আল্লাহ তুমি কত দয়ালু, গুনার উপরে চাদর ঢাইকা রাখছো, যার কারণে সন্তান জানে না আমি বাবা হইয়া কি গুনাহ করেছি, স্ত্রী জানে না আমি স্বামী হইয়া কি গুনাহ করেছি, মুসল্লি জানে না আমি ইমাম হইয়া কি গুনাহ করেছি। আল্লাহ তুমি দুনিয়াতে সম্মান টিকাইবার জন্য এই ব্যবস্থা নিয়েছো, কিন্তু হাসরের মাঠে যদি এই পর্দা সরাইয়া দাও, এই চাদর সরাইয়া দাও, এই পর্দা এই চাদর সরাইয়া যদি দাও, আর যদি আমাদের অনুসারীরা দেখে এই লোকের বয়ান শুনতাম, এই লোকের কাছে বায়াত ছিলাম, এই লোকের কথা শুনতাম, আর এই লোক এত গুনাহ করেছে, হাসরের মাঠে তখন মানুষ ধিক্কার দেবে, ধিক্কার। আল্লাহ, ওই ধিক্কার বড় কঠিন, ওই ধিক্কার বড় অপমানজনক, কারণ তখন সামনে দাঁড়িয়ে থাকবেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি নবীর সামনে আমাদেরকে বেইজ্জত করো না, সমবেত কোটি কোটি মুসলমানদের সামনে বেইজ্জত করো না, আর কাফির মুশরিকদের সামনে আমাদের গুনাহগুলো প্রকাশ করিয়া তাদেরকে আল্লাহ হাসার সুযোগ করে দিও না। আল্লাহ আজকের মাহফিলের ক্ষেত্রে এখানেই মাফ করে দাও। আল্লাহ তুমি তো কোরআনে বলছো তওবা যদি কবুল হয় তাহলে মাফ করে ওই যে পরিমাণ গুনাহ করা হয় সেই গুনাহকে তুমি সওয়াব বানায়া দাও। আল্লাহ কিন্তু কোরআনের আয়াত, আল্লাহ কিন্তু আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের সমস্ত গুনাহগুলো তুমি সওয়াব বানায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আজকের এই মাহফিলকে যারা আয়োজন করেছেন আমার জওয়ান আর তরুণ ভাইয়েরা, তাদের চোখে মুখে আমি অনেক উৎসাহ লক্ষ্য করেছি। দিনই কাজ করে যাদের মনে আনন্দ এবং যাদের অঙ্গভঙ্গি এবং আচরণে খুশি প্রকাশ পায়, তোমার পয়গম্বর সাক্ষী দিয়েছেন তারা দিনদার, তারা ইমানদার। রব্বুল আলামিন এই ভাইদেরকে আমি অন্তর থেকে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করো, তাদেরকে মাফ করো। রব্বুল আলামিন জনাব মরহুম আব্দুল খালিক সাহেব বড় দাতা, মসজিদ মাদ্রাসা জীবদ্দশায় এগুলো দান করে গেছেন, আজ দুনিয়াতে নাই। আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন বড় বেদনার কথা, বয়ান চলা অবস্থায় দশ বছরের আমাদের একটা বোন মারা গেল।
আল্লাহ, ওই ঘরটার মধ্যে এই মেয়েটার মার কি অবস্থা একমাত্র সে জানে। আল্লাহ আল্লাহ একদিকে মনে করি ভাগ্যবতী, কোরআনের তাফসীর চলাকালীন অবস্থায় হাজারো মুসলিমের সামনে দোয়ার আবেদন এসেছে। আল্লাহ আমরা দোয়া করি, মাত্র দশ বছর, এখনো বালেগি হয় নাই, এখনো বালেগি হয় নাই, তার তো সমস্যা নাই। আয় আল্লাহ, তাকে উপলক্ষ করে তার আব্বা আম্মাকে মাফ করে দিও। আয় আল্লাহ, তাকে উপলক্ষ করে তার পরিবারের অন্যান্যদেরকে মাফ করে দিও। আয় আল্লাহ, তাকে উপলক্ষ করে আমাদেরকেও মাফ করে দিও। আয় আল্লাহ, আমার সামনে বসা হাজারো জনতা, কার মনে কি আছে আমি জানি না, সমস্ত নেক বাসনা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়া দেশ এবং প্রবাস থেকে যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, বিশেষ করে যারা সময় দিয়া রাত একটার উপরে কোরআনের প্রেমিকেরা কোরআনের আলোচনা রেখে যায় নাই, শেষ মোনাজাত করে গুনাহ মাফ করাইয়া হালকা হইয়া একটা প্রশান্ত মন নিয়ে যেতে চায় বলে তো রাত পর্যন্ত বসে আছে। আল্লাহ, তোমার খাজানায় তো কমতি নাই, আমাদের সবাইকে তুমি কবুল করো। আল্লাহ, যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন প্রত্যেকের সাহায্য সহযোগিতা কবুল ফরমাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত মাহফিলকে কায়েম আর দায়েম রাখো। রব্বুল আলামিন, এই এলাকা আমার স্মৃতি চারণের জায়গা, এইখানে আমি একটা বছর পড়াশোনা করেছি জামিয়া মোহাম্মদিয়ায়। আমার উস্তাদ শ্রীমঙ্গলী হুজুর আজ দুনিয়াতে নাই, আর অনেক উস্তাদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আমার বাবা আমার আব্বার বড় বড় পরম বন্ধু ছিলেন, আব্বার সঙ্গে রাজনৈতিক অনেক মহব্বত ছিল। জামিয়া মাদানিয়ার প্রতিষ্ঠাতা আমাদের স্যার তাজ আল্লামা আশরাফ আলী বিশ্বনাথী রহমতুল্লাহি আলাইহি, তিনি আজ দুনিয়াতে নাই। আল্লাহ, মুরব্বীরা এভাবে চলে যাবে, আমাদেরকে ভাবতে পারবে আল্লাহ, আমরা একা হয়ে যাচ্ছি বাংলাদেশে। আয় আল্লাহ, আমাদের এই মুরব্বীদের কবরগুলো জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, কত ভাই হাত তুলেছে, তোমার কত বান্দা হাত তুলেছে, আবার পর্দার আড়াল থেকে কত মা, কত বোন, কত মেয়ে হাত তুলেছে। আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে অবশ্যই তোমার নেককার বান্দা আছে, তার ওসিলায় আমাদের আজকের দোয়ার সব কবুল করে দাও। আয় আল্লাহ রহমান, যত হাত তোমার দরবারে তোলা হয়েছে, এই হাতগুলো দিয়ে কাবার গিলাফ ভরে ভরে ক্ষমা চাওয়া, মোনাজাত করার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, ইহরামের কাপড় গায়ে না লাগাইয়া কাপড়ের কাপড় লাগাইও না।
আয় আল্লাহ রহমান আয় রহিম, এই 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 বাজারের যত ব্যবসায়ী বৃন্দ আছেন, নদীর এপার এবং ওপার, খালের এপার এবং ওপার, আল্লাহ প্রত্যেক ব্যবসায়ী ভাইয়ের ব্যবসার মধ্যে বরকত দান করুন। আল্লাহ এলাকায় দুটি বড় বড় কওমি মাদ্রাসা, পাশাপাশি আল্লাহ এই মাদ্রাসাগুলি থেকে যত আলেমে দ্বীন বের হচ্ছেন, যত তালিবুল ইলম কোরআনের হাফেজ হয়ে বের হচ্ছেন, আল্লাহ তাদেরকে আমাদের জন্য রহমত হিসেবে কবুল করো। আয় আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, আয় রহমান, আয় রহিম, আয় গফফার, আয় করিম, তোমার নবীর তুফাইলে আমাদের দোয়া আর আজকের এই মাহফিলকে কবুল করো। আয় আল্লাহ তোমার নবীর তুফাইলে আজকের দোয়া আর এই মাহফিলকে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া ইলাহি কাইফা হালি লাইসা লি খায়রুন আমাল, ইয়া ইলাহি কাইফা হালি লাইসা লি খায়রুন আমাল, আনতা হাসবি আনতা রাব্বি আনতা লি নি'মাল ওয়াকিল, আনতা লি নি'মাল ওয়াকিল। আল্লাহ ইমাম সাহেবের জন্য দোয়া চাইছেন কর্তৃপক্ষ, তাহলে বোঝা গেল ইমাম সাহেব খুব মহব্বত আর ভালোবাসা দিয়া তাদেরকে আগলে রেখেছেন। আল্লাহ শুধু এই ইমাম সাহেবই নন, যত আইম্মায়ে মাসাজিদ আছেন আহলে হক, আল্লাহ সকলকে নেক হায়াত দান করো, আল্লাহ সকলকে নেক হায়াত দান করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.